এই কথাটি জবাব আজকে গুরু আমায় যাবে দিয়া। এই যে গুরুর জিহ্বা হয় লিঙ্গ, ভক্তের কর্ণটা হয় যোনি। গুরুর জিহ্বা হয় লিঙ্গ, ভক্তের কর্ণটা হয় যোনি। সেইখান দিয়ে মন্ত্র বলে, এটা সর্বশাস্ত্রে শুনি। গুরুর জিহ্বা হয় লিঙ্গ, ভক্তের কর্ণ হয় যোনি। সেই যোনি দ্বার দিয়ে যে মন্ত্র বাক্য দিয়েছিল সেটাই হচ্ছে দেনমোহর। প্রথম যেদিন ভালোবেসে যে কথাটি গুরু বলেছিল তোমায়, ওরে পাগল মন, প্রথম যেদিন ভালোবেসে গুরু প্রথম কথাটি বলেছিল তোমায়, ওরে পাগল মন, ভুলে গেছো তুমি সেই গুরুরই বচন। তুমি যখন মায়ের গর্ভে ছিলা, পঞ্চমাস পঞ্চত্ব আসছে, অনেক বড় ঘটনা, অত বড় বলবো না। তোমার মাথাটা ছিল নিচের দিকে ঝুলে, পাও দুটি ছিল মায়ের গর্ভে উপরের দিকে, পা উপরে মাথা নিচের দিকে, যার জন্য মাতৃদ্বার থেকে মানুষের মাথা আসে আগে। যখন তুমি ঝুলেছিলে তখন তুমি গুরুর সাথে বলছিলে, কথা হচ্ছিল তোমার, হে ব্রহ্মাণ্ডের মালিক আমার আল্লাহ, আমাকে জঠর যন্ত্রণা থেকে মুক্ত করো, আমি তুমি ভিন্ন অন্য কোন নাম আমার এই মুখে কোনোদিন নিব না। দশ মাস দশ দিন পরে যখন তোমার হলো আগমন, হ্যাঁ, মায়ের ছিল পা দুটি। শোনো বন্ধুগণ, এই মায়ের ছিল পা ছোট, মায়ের পা তোমার মাথা, মা যদি দাঁড়ায় তোমাকে প্রসব করতে জন্ম দিত, তাহলে তোমার মাথাটি পড়তো গিয়ে মায়ের পায়ের মধ্যে। সর্বপ্রথম কোথায় পড়তো? তোমার মাথাটা গিয়ে পড়তো তোমার মায়ের পায়ের মধ্যে। ওই বরাবর তুমি আসছো। তুমি যখন আসতেছিলে মায়ের জঠর যন্ত্রণা থেকে মুক্ত পেয়ে মুক্তি হয়ে, তখন তুমি সর্বপ্রথম এসে বললে ওয়ানা। এটাই শাস্ত্রের কথা, এটাই ধর্মের কথা। তুমি চিৎকার দিয়ে বলেছিলে আমি তোমাকে ওয়াদা করেছিলাম, সেই ওয়াদা আমি রক্ষা করতে পারলাম না। এখন তুমি যৌবন আসছে গায়ে, তুমি তোমার ইচ্ছা মতো চলতেছ, কিন্তু জানো না রে ও পাগল মন, আর কটা দিন পরে তোমারও যেতে হবে অন্ধকার একটা ঘরে। আহা, তোমার একটা অন্ধকার ঘর তোমার জন্য তৈরি করা হচ্ছে, সেই ঘরের মধ্যে অনন্তকালে।